ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে গঠন করা হবে নতুন সরকার, যেখানে নতুন প্রধান উপদেষ্টা হবেন আরেক অর্থনীতিবিদ। পরিকল্পনা চূড়ান্ত, উপদেষ্টা পরিষদের তালিকাও নির্ধারিত। গ্রিন সিগন্যাল এসেছিল স্বয়ং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছ থেকে। কিন্তু বিধিবাম, পরিকল্পনা বাস্তবায়নের আগেই পুলিশের হাতে ধরা পড়েন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম। রিমান্ড ও আদালতে দেয়া জবানবন্দিতে এ তথ্য ফাঁস করেন তিনি। সম্প্রতি আমার দেশে প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সরকার উৎখাতের এই ষড়যন্ত্রে এনায়েত করিমের সঙ্গে দেশের অনেক রাঘব বোয়ালও জড়িত, যা বাস্তবায়নে দেশ বিদেশে কয়েক দফা বৈঠক করেন তিনি। বৈঠকগুলোয় উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, সাবেক সেনা কর্মকর্তা, প্রতিষ্ঠিত ব্যবসায়ী ও সাংবাদিক। ইতোমধ্যে বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে এনায়েতের বৈঠকের তথ্য মিলেছে। পাশাপাশি অন্য একটি সূত্রে জানা যায়, ষড়যন্ত্র বাস্তবায়নে ছয় কোটি টাকা পান তিনি, যা দিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ একটি ব্যবসায়ী গোষ্ঠী। গ্রেপ্তারকৃত এনায়েত করিম নতুন সরকারের উপদেষ্টা পরিষদের যেসব সদস্যের নাম প্রকাশ করেছেন, ইতোমধ্যে তাদের বিদেশ যাত্রায় জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। সম্প্রতি বিএনপি সরকারের সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনের বিদেশ যাত্রা আটকে দেয়া হয়। সরাসরি প্রমাণ না মিললেও এই ঘটনার সঙ্গে জবানবন্দির যোগসূত্র খুঁজছেন অনেকে। গেল তেরো সেপ্টেম্বর মিন্টো রোডের ডিবি অফিসের সামনে সন্দেহজনক ঘোরাঘুরি করছিলেন এনায়েত করিম। এ সময় পুলিশ চ্যালেঞ্জ করলে নিজেকে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর এজেন্ট ও এশিয়া অঞ্চলের পরিচালক হিসেবে দাবি করেন তিনি। পুলিশ এনায়েত ও তার সহযোগী মোস্তাফাকে আটক করে আদালতের কাছ থেকে সাত দিনের রিমান্ড নেয়। এ সময়ই জানা যায় দাবিকৃত সকল তথ্য মিথ্যা। ভবিষ্যৎ পরিকল্পনা ছাড়াও পূর্বের অপরাধের তথ্যও দিয়েছেন এনায়েত। জানান, দু হাজার চোদ্দ সালে বিএনপি ভাঙার অ্যাসাইনমেন্টেও জড়িত ছিলেন তিনি। কাজটি করার নির্দেশনা আসে বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর তৎকালীন কর্মকর্তা ও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কাছ থেকে। তবে শুধু দু হাজার চোদ্দ সালেই নয়, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক অস্থিরতার সুযোগকে কাজে লাগিয়েছেন এই মার্কিন নাগরিক। দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও ডিজিএফআই ও রয়ের ভাড়াটে দাবার ঘুঁটি ছিলেন এনায়েত করিম।